পীরে বাঙ্গাল আল্লামা সাবির শাহ মুদ্দাজিল্লিহুল আলীর নামের সাথে পীর আর বাংলার নামটি হঠাৎ করে আসে নাই। আজ থেকে প্রায় 70 বছর আগে দাদা হুজুর কেবলা সৈয়দ আহমদ শাহ রাহমতুল্লাহি আলাইহি বলেছেন, "ছাবের শাহ পাকিস্তান কা লিডার বানেগা और বাঙ্গাল কা পীর বানেগা। এখন বলুন, দাদা হুজুর কেবলার এই বাণী কি আজ সত্য প্রমাণিত হয় নাই? ছাবের শাহ হুজুর কেবলা পাকিস্তানের লিডার হয়েছে, তা কি প্রমাণিত নয়? ছাবের শাহ হুজুর কেবলা বাংলাদেশের পীর হয়েছেন, তা কি প্রমাণিত নয়? আর শাহেনশাহে সিরিকোটি রাহমতুল্লাহি আলাইহি যেমন তেমন ব্যক্তি ছিলেন না, যার সম্পর্কে ইমাম শেরে বাংলা রাহমতুল্লাহি আলাইহি বলেছিলেন, আমি গোটা দুনিয়া তন্ন তন্ন করে দেখেছি, কিন্তু সৈয়দ আহমদ শাহ রাহমতুল্লাহি আলাইহি এর মতো এমন কামেল পীর আর কোথাও দেখি নাই। এবার বলুন, এমন কামেল ব্যক্তির বাণী মিথ্যা হতে পারে? আসলে মূল কথা হল, লক্ষ লক্ষ মানুষ শাহেনশাহে সিরিকোটির আওলাদগণের পতাকাতলে সমবেত হচ্ছে এক প্রেমের টানে, আর সেই প্রেম হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক ও মোহাব্বতের প্রেম। হ্যাঁ, শাহেনশাহে সিরিকোটি রহমতুল্লাহি আলাইহি এর দরবার হচ্ছে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের বাজার। শাহেনশাহে সিরিকোটি রহমতুল্লাহি আলাইহি সকলকে ইশকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের সুতায় বেঁধে রেখেছেন।